আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে খুবই গুরুত্বপূর্ণ এবং টেকনিক্যাল একটা ক্লাস নিয়ে আসলাম। তো আজকের ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তো আপনারা সবাই মনোযোগ দিয়ে ক্লাসটা করবেন। তো আগের ক্লাসগুলো যারা করেন নাই তারা অবশ্যই আগের ক্লাসগুলো করে আসবেন, আমাদের প্লেলিস্টে সবগুলো ক্লাস দেওয়া থাকবে। তো আজকের ক্লাসের যে ম্যাথগুলো করাবো সেই ম্যাথগুলো আমাদের প্রশ্ন যদি একটু কঠিন হয় তখন এই প্রশ্নগুলো অবশ্যই চলে আসবে। তো আমাদের প্রথমে 91 নাম্বার যে প্রশ্নটা দেওয়া আছে সেই প্রশ্নটা একটু সহজ, এই সহজ প্রশ্ন দিয়েই আজকের ক্লাসটা শুরু করতে যাচ্ছি। তো এখানে দেওয়া আছে কি যে 2x plus 2 divided by x is equal to 3 হলে x square plus 1 upon x স্কোয়ারের মান কত সেটা আমাদের নির্ণয় করতে হবে। তো এখানে আমাদের যে এখানে যে মানটা দেওয়া আছে এই মানটা দেখে কিছুটা পরিচিত মনে হচ্ছে যে x plus 1 upon x এর যে মানগুলো দেওয়া ছিল মোটামুটি সেরকম। তাহলে এই মানটা থেকে আমরা যে এখানে 2 আছে আর এখানে 2 আছে, তাহলে এখান থেকে আমরা 2টা কমন নিতে পারি। তাহলে এখান থেকে যদি আমরা 2টা কমন নেই তাহলে 2 কমন নিলে এখানে হবে কি, এখানে থাকবে হলো x আর এখানে থাকবে 1 upon x। তাহলে is equal to এখানে 3 যেটা আছে 3 রাখলাম। তো এই 2টা এদিকে গুণ আকার আছে, ওদিক গেলে অবশ্যই ভাগ আকার হয়ে যাবে। তাহলে এখানে হবে কি x plus 1 upon x is equal to কত হবে 3/2। অর্থাৎ এখানে আমাদের a plus b এর মানটা দেওয়া আছে, তাহলে আমাদের নির্ণয় করতে হবে কি a square plus b square. তো একদম এটা ইজি আছে। তো এই ম্যাথটা আমরা আগেও করেছিলাম। তো জিনিসটা তাহলে কিরকম হবে যে মানটা দেওয়া থাকবে, মানের উপর স্কয়ার করব, তারপর বিয়োগ 2 করব। কিসের জন্য বিয়োগ 2 করব? কারণ এখানে আমাদের প্লাসের মানটা দেওয়া আছে। তো আপনারা যারা আগের ক্লাসটা করেন নাই তারা অবশ্যই এর আগের ক্লাসগুলো করে আসবেন, তাহলে অনেক সুবিধা হবে। তাহলে এটা আমি শর্টকাট নিয়ম দিয়ে করালাম যে শর্টকাট নিয়মটা কি, যে মানটা দেওয়া থাকবে সেটার উপরে স্কোয়ার করতে হবে এবং যদি প্লাস থাকে তাহলে সেখানে মাইনাস দিতে হবে। তাহলে যেহেতু এখানে আমাদের কি প্লাসের মান দেওয়া আছে তাহলে এখানে আমাদেরকে মাইনাস দিতে হবে। তাহলে মানটা কত দেওয়া আছে এখানে আমাদের মানটা আমরা পাইলাম 3/2, তাহলে হচ্ছে 3/2, এটার উপর আমাদের হোল স্কয়ার করলাম, মাইনাস হচ্ছে 2। তাহলে এই যে 3 এর উপর স্কয়ার করলে হবে 9, 2 এর উপর স্কয়ার করলে হবে 4, তারপর এখানে আছে মাইনাস 2। তাহলে এটা যদি আমি লসাগু করি তাহলে হচ্ছে 4 মাইনাস এখানে হচ্ছে 8, 9 মাইনাস 8, তাহলে এখানে হবে কত, 9 থেকে যদি 8 যায় তাহলে 1, তাহলে 1 ডিভাইডেড বাই 4। তাহলে এখান থেকে আমাদের অ্যান্সারটা হবে 1 ডিভাইডেড বাই 4। তাহলে এই যে আমাদের বি নাম্বার অ্যান্সার দেওয়া আছে 1 ডিভাইডেড বাই 4। তো এই ম্যাথটা ইজি ছিল, আশা করি এটা খুব ইজিলি বুঝাইতে পারছি। তো দেখেন আমরা 92 নাম্বার যে ম্যাথটা দেওয়া আছে সেই ম্যাথটা এখন সলিউশন করবো। তো এখানে দেওয়া আছে 1 divided by x is equal to 1 minus x হলে 1 divided by x plus x স্কোয়ারের মান কত সেটা নির্ণয় করো। তো এই ম্যাথটা আমরা একটু ভালোভাবে, তো এই ম্যাথটা করার জন্য একটু টেকনিক খাটে যাবে। তাহলে জিনিসটা কি রকম, আমাদের এই মানটা নির্ণয় করতে হবে আর এই মানটা আমাদের দেওয়া আছে। তাহলে এখানে দেখেন আমাদের কোনো সূত্র পড়তেছে না, অর্থাৎ এখানে কি যদি থাকতো যে 1 upon x square plus x square, তাহলে এখানে আমরা x square plus b স্কোয়ারের সূত্র ফেলাইতে পারতাম। কিন্তু এখানে দেওয়া আছে একটা হলো এ দেওয়া আছে, একটা হলো এ স্কোয়ার দেওয়া আছে। অর্থাৎ আমাদের কোনো সূত্রের মধ্যে যেহেতু পড়তেছে না, তাহলে অবশ্যই কোনো একটা নতুন টেকনিক দিয়ে আমাদের করতে হবে। তো এখানে দেখেন এই যে আমাদের ওয়ান ডিভাইডেড বাই এক্স এর মান লাগবে অবশ্যই। তাহলে এখানে আমাদের যে ওয়ান ডিভাইডেড বাই এক্স এর মানটা দেওয়া আছে সেটা হলো ওয়ান মাইনাস এক্স। তাহলে এই কোনো উপায়ে যদি আমাদের এক্স এর মানটা বের করতে পারি তাহলে আমাদের মানটা বসাই দিলেই অ্যান্সারটা হয়ে যাবে। অর্থাৎ ওয়ান ডিভাইডেড বাই এক্স এর মান কত দেওয়া আছে, ওয়ান মাইনাস এক্স দেওয়া আছে। এটা কোথা থেকে পেলাম, এই যে আমাদের এটা দেওয়া আছে। তাহলে এখন আমাদের কোনো উপায় এক্স এর মানটা, এক্স স্কোয়ারের মানটা নির্ণয় করতে হবে। তো এখানে যে মানটা আমাদের দেওয়া আছে one divided by x is equal to one minus x, এটাকে আমরা আড়াআড়ি গুণ করে দেবো। যদি আমাদের আড়াআড়ি গুণ করে দেই তাহলে এক্স দ্বারা যদি এটাকে গুণ দেই তাহলে কি হবে, ওয়ান আর এক্স গুণ করলে সেটা হবে আমাদের এক্স মাইনাস এই এক্স আর এক্স গুণ করলে হবে এক্স স্কোয়ার। তারপর is equal to কত হবে, এই ওয়ান আর এর নিচে কিছু নেই মানে ওয়ান আছে, তাহলে ওয়ান আর ওয়ান গুণ করলে ওয়ান হবে। তাহলে এখান থেকে আমাদের এই এক্স স্কোয়ারের মানটা নির্ণয় করতে হবে। তাহলে এই এদিকে আমাদের মাইনাস এক্স স্কোয়ার আছে, এদিকে যদি নিয়ে যাই তাহলে কি প্লাস এক্স স্কোয়ার হবে, আর এদিকে আমাদের প্লাস ওয়ানটা আছে, এদিকে যদি নিয়ে আসি সেটা মাইনাস ওয়ান হবে। অর্থাৎ এখানে হবে কত, x minus one is equal to x square. এই যে আমাদের এক্স স্কোয়ারের মানটা পেয়ে গেলাম, সেটা কত, এক্স মাইনাস ওয়ান। তাহলে এই যে আমাদের এক্স স্কোয়ারের জায়গায় আমরা কি বসাবো, এক্স স্কোয়ারের জায়গায় বসাবো হলো এক্স মাইনাস ওয়ান। এখন যদি আমি প্লাস মাইনাস করে দিই তাহলে ওয়ান মাইনাস এক্স আছে এখানে, প্লাস দ্বারা গুণ করে দিলে এক্স মাইনাস ওয়ান, তাহলে এই এক্স আর এই এক্স কেটে গেল, প্লাস এক্স মাইনাস এক্স, তারপরে এই যে প্লাস ওয়ান আর মাইনাস ওয়ান কেটে গেল, তাহলে সেখানে থাকতে চলো জিরো। তাহলে আমাদের যে ম্যাথটা দেওয়া ছিল সেই ম্যাথটার অ্যান্সার কত হবে, অ্যান্সার অবশ্যই জিরো হবে। তো এখানে দেখেন আমাদের ম্যাথটা আসছিল কিসে, যে বাংলাদেশ রেলওয়ে উপ সহকারী প্রকৌশল, অর্থাৎ আমাদের যেহেতু প্রকৌশলের জন্য আসছে, আমার ডিপার্টমেন্টে আর কি, সিভিল ডিপার্টমেন্ট, এর জন্য একটু কঠিন হতে পারে। যদি একটু প্রশ্ন কঠিন আসে আর টেকনিক আসে তখন আমাদের এই প্রশ্নগুলো আসতে পারে। তো এখন আমরা 93 নাম্বার যে ম্যাথটা দেওয়া আছে সেই ম্যাথটার সলিউশন বের করব। এখানে দেওয়া আছে কি x square plus one is equal to root over two into x হলে x square plus one upon x square is equal to কত। অর্থাৎ আমাদের এই যে একটা মান দেওয়া আছে এখান থেকে আমাদের a square plus b square যে মানটা সেটা নির্ণয় করতে হবে। তো আমাদের প্রথমে এখান থেকে এখানে যেহেতু এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান আমাদের নির্ণয় করতে হবে, তাহলে এখান থেকে কোনো উপায়ে আমাদের x plus one upon x অথবা x minus one upon x এর মানটা নির্ণয় করতে হবে। তাহলে আমরা যদি এই মানটা যেটা দেওয়া আছে এখান থেকে আমরা কোনো উপায়ে x plus one upon x অথবা x minus one upon x এর মান নির্ণয় করতে পারি, তখন আমরা এই সূত্র, এইখানকার যে সূত্রটা দেওয়া আছে সূত্রটা ইউজ করলে আমাদের ইজিলি অ্যান্সারটা চলে আসবে। তো চলেন দেখা যাক আমরা কিভাবে ম্যাথটা সলিউশন করতে পারি। তো এখানে আমাদের দেওয়া আছে কি যে x square plus one is equal to root over two into x. তাহলে এখানকার যে এক্সটা আছে এই এক্স দ্বারা আমি ভাগ করে দিব অথবা এই এক্সটা এদিকে দিতে পারি। তো আমরা কি করব যে উভয় পক্ষে এক্স দ্বারা ভাগ দিই, তাহলে x to the power x square divided by x plus one divided by x is equal to root over two into x divided by x, অর্থাৎ পুরো রাশিটাকে আমি এক্স দ্বারা ভাগ দিলাম। তাহলে এই এক্স আর এক্স আমাদের কেটে গেল, আর এখানে উপরে আছে এক্স স্কোয়ার, নিচে আছে এক্স, তাহলে একটা এক্স কেটে যাবে, তাহলে এখানে থাকবে কি, এখানে থাকবে হলো এক্স প্লাস আর এখানে ওয়ান আপন এক্স যেটা আছে সেটাই থাকলো, তাহলে এখানে হবে আমাদের রুট ওভার টু। এই দেখেন এখানে আমাদের x plus one upon x এর মানটা পেয়ে গেছি। তাহলে আমাদের এখন সূত্র ফালাইতে হবে, সূত্র ফালাইলেই অ্যান্সার হয়ে যাবে। তাহলে সূত্রটা কি রকম এখানে, যে a square plus b square সূত্র। তো a square plus b square সূত্র জানি যে a plus b whole square minus two b। তাহলে এখানে আমরা কি লিখবো, a plus b whole square, তাহলে x plus one upon x whole square minus two a b, তাহলে এ হচ্ছে আমাদের এক্স, বি হচ্ছে ওয়ান আপন এক্স। তাহলে এই এক্স আর এই এক্স যদি কেটে যায় তাহলে এখানে আমাদের x plus one upon x এর মান পাইছিল রুট ওভার টু, তাহলে রুট ওভার টু এখানে আমাদের স্কোয়ার দিতে হবে। তাহলে এখানে এই যে স্কোয়ারটা আছে আর এখানে রুটটা আছে এটা কেটে যাবে, তাহলে এখানে থাকবে শুধুমাত্র টু, তাহলে two minus two is equal to হবে জিরো। তাহলে আমাদের যে ম্যাথটা দেওয়া আছে সেই ম্যাথটা x square plus one upon x স্কোয়ারের যে অ্যান্সার আসবে সেটা হবে জিরো। তাহলে দেখেন এই যে এখানকার অ্যান্সার হবে সি, অর্থাৎ জিরো। তো এখন আসা যাক 94 নম্বর ম্যাথে। তো এখানে দেওয়া আছে কি a plus a inverse is equal to root over three, অর্থাৎ এখানে দেওয়া আছে a plus a inverse is equal to root over three। তাহলে এ ইনভার্সকে আমরা কিভাবে লিখতে পারি, ওয়ান আপন এ লিখতে পারি। তাহলে a plus one upon a is equal to root over three দেওয়া আছে। তাহলে আমাদের বের করতে হবে কি a square plus one upon a square, অর্থাৎ এ স্কোয়ার প্লাস, যেহেতু এখানে এ ইনভার্স টু আছে তাহলে আমরা কি লিখবো a divided by a square. তাহলে এটার মান কত সেটা আমাদের নির্ণয় করতে হবে। তাহলে কি রকম যে মানটা দেওয়া আছে সেটার উপর আমরা স্কোয়ার করব। তাহলে যে শর্টকাট উপায় করতেছি আর কি, যে মানটা দেওয়া থাকবে সেটার উপর আমরা স্কোয়ার করব। তারপর মাইনাস টু লিখবো, মাইনাস টু কেন, কারণ এখানে আমাদের প্লাসের মানটা দেওয়া আছে, তাহলে এখানে মাইনাস টু। তাহলে থ্রি এর উপর যদি রুট থ্রি এর উপর যদি আমরা স্কোয়ার করি তাহলে এখানে আসবে কত, শুধুমাত্র থ্রি, তাহলে three minus two is equal to হবে ওয়ান। তাহলে এখানে আমাদের অ্যান্সারটা হবে কত, সি নাম্বার অ্যান্সার হবে ওয়ান। তো এটা আমি শর্টকাট নিয়মেই করলাম যে মানের উপর স্কোয়ার মাইনাস, এখানে যদি আমাদের মাইনাসের মান দেওয়া থাকতো তাহলে এখানে আমাদের প্লাস ইউজ করতাম, যেহেতু এখানে প্লাসের মান দেওয়া আছে তাহলে এর জন্য আমরা মাইনাস টু ইউজ করলাম। তো আপনারা যারা শর্টকাট না করে পুরো উপায় করতে চান তারা এই যে এর আগের ম্যাথটা যেভাবে করালাম সেভাবে করতে পারেন, কোনো অসুবিধা নাই। তো এখন আসা যাক 95 নম্বর ম্যাথে। তো এই ম্যাথগুলা নতুন ধাঁচের এগুলা ম্যাথ, এগুলো অনেক সহজ, একটু বুদ্ধি খাটাইলে জিনিসগুলো ইজিলি করতে পারবো। তো এখানে দেওয়া আছে কত, x square minus four x plus one is equal to zero হলে x divided by x square minus three x plus one এর মান কত। তো এখান থেকে আমাদের এই এক্স স্কোয়ার প্লাস ওয়ান এর মানটা নির্ণয় করতে পারি না। দেখেন এখান থেকে আমরা কি লিখতে পারবো, x square plus one is equal to কি লিখতে পারবো, এখানকার এই যে মাইনাস ফোর এক্সটা আছে এটাকে যদি এদিকে নিয়ে যাই তাহলে প্লাস ফোর এক্স হয়ে যাবে। তাহলে আমাদের x square plus one is equal to পাইলাম কত, 4x। তাহলে আমাদের এই যে এক্স স্কোয়ার প্লাস 1 এর জায়গায় আমরা কি বসাতে পারবো, 4x বসাতে পারবো। অর্থাৎ আমি জিনিসটা লিখে দিচ্ছি এখানে যে এক্স আছে এখানে, তারপরে এই যে রাশিটা আছে এটা আমি সাজার সামনে নিতে পারি যে x square plus 1 minus 3x, মানে এই যে এখানে প্লাস ওয়ানটা এখানে শেষে ছিল, আমি শুধুমাত্র কি মাঝখানে নিয়ে গেছি x square plus 1 minus 3x। তাহলে এখান থেকে এখন কি করব যে এক্স স্কোয়ার, তাহলে এই যে এক্স স্কোয়ার প্লাস 1 এর বদলে আমি কি লিখতে পারবো, 4x লিখতে পারবো। কারণ কি, কারণ হলো যে এখান থেকে আমরা বের করলাম যে x square plus 4 is equal to x square plus 1 is equal to 4x। তাহলে এখানকার এক্স স্কোয়ার প্লাস 1 এর জায়গায় আমি লিখবো হলো 4x, তারপর মাইনাস এখানে 3x থাকতেছে, তাহলে উপরে থাকতেছে এক্স, তাহলে এখানে 4x থেকে যদি 3x বিয়োগ দিই তাহলে এখানে থাকতেছে হলো এক্স, তাহলে এই এক্স আর এক্স যদি কেটে যায় তাহলে এখানে থাকতেছে 1। তাহলে অ্যান্সার কত হবে, অ্যান্সার হবে আমাদের 1, এই যে বি নাম্বার। তাহলে যে অ্যান্সার দেওয়া আছে বি নাম্বার। তো এখন আমরা 96 নাম্বার যে ম্যাথটা আছে সেটার সলিউশন করব। তো এই 96 নাম্বার ম্যাথটা 95 নাম্বার ম্যাথের মতো করেই করতে হবে। তো এখানে আমাদের দেওয়া আছে x plus 1 upon x is equal to 4 দেওয়া আছে, আমাদের এটা দেওয়া আছে। তাহলে এখান থেকে যদি আমি লসাগু করি তাহলে এখানে এক্স লসাগু হবে, তাহলে এখানে হবে x square plus 1 is equal to 4। তাহলে আমি যদি এখান থেকে আড়াআড়ি গুণ করি তাহলে হবে x square plus 1 is equal to এই এক্স আর এই 4 গুণ করলে এখানে হবে আমাদের 4x। তাহলে এখান থেকে আমি যে মানটা পাইলাম সেটা কি x square plus 1 is equal to 4x পেলাম। তো এখন এই যে মানটা আমি যদি এই রাশিতে বসাই দিই তাহলে আমরা অ্যান্সারটা চলে আসবে। তাহলে যদি আমি এই রাশিটাকে একটু ভালো করে সাজিয়ে লিখি তাহলে জিনিসটা কিরকম আসবে যে x divided by x square plus 1 minus 3x, অর্থাৎ এখানে এই যে প্লাস ওয়ানটাকে আমি শুধুমাত্র মাঝখানে নিয়ে গেছি। তাহলে এই এক্স স্কোয়ার প্লাস ওয়ানের জায়গায় আমি কি লিখতে পারবো, 4x লিখতে পারবো। তাহলে এক্স ডিভাইডেড বাই এটা জায়গায় লিখতে পারবো হলো 4x minus আছে এখানকার যে 3x যেটা ছিল এই যে 3x সেটা আমি লিখে দিলাম এখানে। তাহলে x divided by 4x থেকে যদি 3x বিয়োগ দিই তাহলে শুধুমাত্র x থাকবে, তাহলে এই x আর x কেটে গেলে শুধুমাত্র 1 থাকবে। তাহলে অ্যান্সার কত হবে আমাদের, অ্যান্সার হবে হলো 1, এই যে বি নাম্বার অ্যান্সার হবে 1। তো এখন আসা যাক আমাদের 97 নাম্বার ম্যাথে বলছে কি x plus 1 upon x is equal to 2, x plus 1 upon x is equal to 2। তাহলে এটাকে যদি আমি লসাগু করি তাহলে এখানে থাকবে হলো x, তাহলে এখানে থাকবে হলো এক্স স্কোয়ার প্লাস 1 আর এদিকে হলো 2। তাহলে যদি এটাকে যদি আমি আড়াআড়ি গুণ করে দেই তাহলে জিনিসটা কিরকম আসবে, x square plus 1 is equal to হবে 2x। তাহলে যদি আমি এই রাশিটাকে এখন একটু সাজিয়ে লিখি তাহলে জিনিসটা কিরকম আসবে, x divided by x square plus 1 তারপর এখানে মাইনাস এক্স থাকবে। তাহলে এখানে আমি কি করবো, x divided by x square plus 1 এর জায়গায় আমি কি লিখবো, এখানে 2x লিখবো। তাহলে হচ্ছে কি 2x minus x। তাহলে এখান থেকে আমাদের কত আসবে, তাহলে এখান থেকে 2x থেকে মাইনাস এক্স যদি বিয়োগ যায় তাহলে এক্স থাকবে, তাহলে x divided by x, তাহলে এটা কেটে গেলে শুধুমাত্র 1 থাকবে, তাহলে অ্যান্সার হবে 1। তো আজকের ক্লাসের লাস্ট ম্যাথটা করতে যাচ্ছি, এর পরবর্তী ম্যাথগুলো আমরা পরবর্তী একটা ভিডিও বানাবো, কারণ আজকের ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে। তাহলে এখানে 98 নাম্বার ম্যাথ দেওয়া আছে x plus 1 upon x is equal to 5, তবে x divided by x square plus x plus 1 এর মানটা কত সেটা আমাদের নির্ণয় করতে হবে। তাহলে আমাদের দেওয়া আছে কত, x plus 1 upon x is equal to দেওয়া আছে 5। তাহলে এটাকে যদি আমি লসাগু করি তাহলে এখানে হবে এক্স, তাহলে হবে এখানে হবে এক্স স্কোয়ার প্লাস 1, এখানে হবে হলো 5। তাহলে যদি আমি আড়াআড়ি গুণ করি তাহলে কি পাবো, এক্স স্কোয়ার প্লাস 1 পাবো is equal to হবে 5 আর এক্স গুণ করলে হচ্ছে 5x। তাহলে এক্স স্কোয়ার প্লাস 1 এর মানটা আমি পেয়ে গেলাম। তাহলে এখন আমাদের এই রাশিটার মান নির্ণয় করতে হবে। তাহলে এই রাশিটাকে আমি একটু সাজায় লিখি। তাহলে এক্স ডিভাইডেড বাই এই যে প্লাস 1টাকে আমি মাঝখানে ঢুকাবো, তাহলে হবে কি x square plus 1 plus x। তাহলে এখানে আমাদের এই এক্স স্কোয়ার প্লাস 1 এর জায়গায় কি লিখতে পারবো, 5x লিখতে পারবো। তাহলে এখানে হবে আমাদের 5x plus x। তাহলে 5x আর x যদি যোগ করি তাহলে হয় 6x। তাহলে x divided by 6x, তাহলে x আর x কেটে গেলে তার থাকতেছিল 1 ডিভাইডেড বাই 6। তাহলে অ্যান্সার হবে আমাদের 1 ডিভাইডেড বাই 6। তো এরকম আরো অনেক ম্যাথগুলো আছে, তো এই ম্যাথগুলো পরবর্তী ক্লাসে করার চেষ্টা করব, হয়তো এছাড়া অন্য কোনো ম্যাথও করাবো। তো পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।